সৌরেন তার স্ত্রীকে বলল, চোখ বন্ধ করো।
কেন?
করো না প্লিজ।
আচ্ছা।
সুতৃষার জন্য যে তিনটে বই সে কলেজ স্ট্রিট থেকে কিনেছিল, সেই বই তিনটে তার হাতে দিয়ে বলল, এবার চোখ খোলো।
পিস্তুত দাদার অপুর সংসারে পৃষ্ঠা ছিঁড়ে আনার কথা আপনার মনে ছিল?
তাই তো তোমার জন্য নিয়ে এলাম, অবসর সময়ে পড়ো।
আপনি তো আমায় তিনটে বই উপহার দিলেন, আমি আপনাকে কি দেব বলুন তো? আমার কাছে তো দেওয়ার মতো কিচ্ছু নেই।
কে বলেছে নেই? তুমি পুরো মানুষটাই তো আমার জীবনের সবচেয়ে বড় উপহার। সৌরেনের কথায় লজ্জা পেয়ে সুতৃষা ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। সৌরেন পিছন থেকে হাতটা টেনে ধরল আর একটু কাছে টেনে নিয়ে বলল,